প্রকৃতি আজ সেজেছে নতুন রূপে। দুপাশে অসংখ্য গাছপালা, সেই সঙ্গে অবারিত সবুজ মাঠ প্রকৃতিকে যেন আরও সৌন্দর্যমণ্ডিত করেছে। এই রাস্তাটা আমার খুবই পরিচিত, আমাকে প্রায়ই আসতে হয় এই রাস্তাতে। কিন্তু ভাবছি হয়তো আর কিছুদিন পরে আমার এই চিরচেনা রাস্তাও আমার কাছে অচেনা মনে হবে। মনে হবে এই তো সেদিন আমি ঠিক এই জায়গাটাতেই ছিলাম, এখান দিয়ে কত ঘুরেছি, দু চোখ ভরে দেখেছি এই প্রকৃতিকে, এই সৌন্দর্যকে বুকে ধারণ করেছি। আর এই প্রিয় জায়গা ছেড়েই আমাকে হয়তো কিছুদিনের মধ্যেই চলে যেতে হবে। স্মৃতিগুলো রয়ে যাবে সারাটি জীবন বুকের অভ্যন্তরেই। আর এই সিলেটবাসীর ভালোবাসার কথা আসলে আমার এক জীবনে ভোলা সম্ভব না, বা তাদের ঋণও আমার কখনো পরিশোধ করা সম্ভব না। আমি তাদের প্রতি চিরকৃতজ্ঞ যে তারা আমাকে এভাবে তাদের বুকে ঠাঁই দিয়েছিল। আশা করি সারাটি জীবন দিয়েই রাখবে।